আসসালামু আলাইকুম। ছাগল বাচ্চা দেওয়ার দশ দিন আগে কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনারা আর মাত্র দশ দিন পর ছাগল বাচ্চা দেবে, কিংবা একদিন আগে কি কি লক্ষণগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে ছাগল একদিন পর বাচ্চা দিবে। প্রথমত হচ্ছে ওলান, দ্বিতীয়ত হচ্ছে আপনার লেজের উপরে একেবারে গর্তের মতো হয়ে যাবে। যদিও বা ভিডিওর মধ্যে তেমন একটা ভালো করে দেখা যাচ্ছে না, তারপরেও মানে এখানে আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে গর্তের মতো হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই পেটটা একেবারে নিচের দিকে নেমে যাবে। যতই খাবার খাবার না কেন আপনার মনে হবে যে পেট খালি খালি, পেট ভর্তি হয় নাই, এরকম একটা অবস্থা। আরেকটা হচ্ছে যে পেটের মধ্যে মানে বাচ্চারা আর গুঁতা দেয় আর কি, এগুলো অনেক ছাগলের মধ্যে স্পষ্ট দেখা যায়, কিছু কিছু ছাগলের মধ্যে তেমন ভালোভাবে দেখা যায় না। বিশেষ করে এটার মধ্যে একটু দেখা যাচ্ছে একটু একটু, আজকে কিন্তু না, মানে কয়েকদিন আগে দেখা গিয়েছিল। আরেকটা সিমটম হচ্ছে যে লেজের নিচে একেবারে ওই মানে জায়গাটার মধ্যে একেবারে গোলাপি রং হয়ে যাবে, এটা প্রায় হয়ে গেছে। এটাও একটা ওয়ে আর কি, মানে ছাগল বাচ্চা দেওয়ার দশ পনেরো দিন আগে এরকম হয় আর কি। এটা দেখেও আপনারা বুঝতে পারবেন। এতটুকু যদি দেখেন তাহলে আমি আপনাদের বলবো যারা একেবারে জিরো অভিজ্ঞ তারা একটু হলেও অভিজ্ঞতা এখান থেকে অর্জন করছেন। এবার আসি ছাগল বাচ্চা দেওয়ার বারো ঘন্টা আগের কিছু আচরণ। দেখেন হঠাৎ করে ওলানটা অনেক বেশি বড় হয়ে যাবে আগের চাইতে। ছাগল ঘন ঘন প্রস্রাব করবে এবং খানাপিনা একটু কমিয়ে দিবে, আর ঘন ঘন ছাগল ডাকবে। প্রস্রাব করার পর ঘন ঘন লেজ নাড়াবে। আপনারা যদি ছাগলের এ সমস্ত আচরণগুলো দেখেন তাহলে আপনার ছাগল দশ থেকে চব্বিশ ঘন্টার ভিতরে বাচ্চা দিয়ে দিবে। আর যদি এই সমস্ত আচরণগুলো দেখার পর আপনি যদি অবহেলা করেন তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আপনার উচিত যে রাত্রেও তাদেরকে একটু পাহারা দেওয়া। অনেক সময় হয় কি দিনের মধ্যে এই সমস্ত আচরণগুলো দেখা যাওয়ার পরও দিনের মধ্যে বাচ্চা হয় না, রাত্রে বাচ্চা হয়ে যায়। এই সমস্ত আচরণগুলো দেখলে একটু কষ্ট করে রাতে পাহারা দিবেন। আর অন্য অন্য ছাগলের সাথে এদেরকে রাখবেন না। অনেক সময় ছাগল মারামারি করে, ঘুষাঘুষি করে, এতে আপনার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এবার আসেন আড়াই থেকে তিন মাস প্রেগনেন্ট এরকম ছাগল কীভাবে বুঝবেন। প্রথমত একটু একটু ওলান নামবে, পেটের উপর অংশ হালকা হালকা আপনার ওই মানে খালি থাকবে, খালি থাকবে না এরকমই হয় আর কি। এগুলো তিন মাসের পর থেকে এগুলো স্বাভাবিকভাবে দেখা যায়। আর যদি আপনি প্রোডাকশন ভালো নিতে চান তাহলে তাদেরকে তিন মাসের পর থেকে একটু ভালোভাবে যত্ন নিতে হবে, ভালোভাবে একটু কেয়ারিং করতে হবে, ভালোভাবে একটু খাবার দাবার দিতে হবে, খাবার খাচ্ছে কিনা এটা একটু চেক করতে হবে, অন্য ছাগল ওদেরকে মারতেছে কিনা এটাও একটু চেকে রাখতে হবে। কারণ অনেক সময় হয় কি একটা ছাগল আরেকটা ছাগলকে মেরে একেবারে বাচ্চা পেটের মধ্যে মেরে ফেলে, এরকম ঘটনা ভাই অনেক হয়েছে। আর এই ঘাসটা আমাদের এদিকে লবণাক্ত ঘাস বলে পরিচিত। এটা আলহামদুলিল্লাহ ছাগল প্রচুর পরিমাণ খায়, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা দিলে অনেক সময় ছাগল দানাদার পর্যন্ত খেতে চায় না, এটা এত পরিমাণ খায় আলহামদুলিল্লাহ। আমি মনে করি এটাই ছাগলের জন্য বেস্ট একটা মানে ঘাস আর কি। আলহামদুলিল্লাহ আমাদের এদিকে এই সমস্ত ঘাসগুলো প্রচুর পরিমাণ পাওয়া যায়, যার কারণে আমাদের এক্সট্রা করে অনেক বড় এরিয়ার মধ্যে ঘাস আপনার চাষ করতে হয় না, এটা দিয়ে ছালিয়ে দিতে পারি আলহামদুলিল্লাহ। এটা একটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট। এটা বিশেষ করে যারা চট্টগ্রামে মানে লবণাক্ত জায়গার মধ্যে থাকেন তাদের এদিকে একটু বেশি হবে। এটা হচ্ছে লবণের মাঠের মধ্যে বেশি হয়। আমাদের এদিকে প্রচুর পরিমাণ লবণের মাঠ। আর এই গাছটি শুধুমাত্র ছাগল না, ছাগলের বাচ্চারাও প্রচুর পরিমাণ খায়। আলহামদুলিল্লাহ, দেখেন আমার ছাগলের বাচ্চাটা খাচ্ছে। অনেক খামারে দেখছি যে মানে ছাগলের জন্য এক ধরনের ঘাস, ছাগলের বাচ্চার জন্য অন্য ধরনের ঘাস চাষ করে। এটা হচ্ছে যে ছাগলের মা এবং বাচ্চা উভয়ই খুব আলহামদুলিল্লাহ মানে এটা খুব মজা করে এরা খায়, মা এবং বাচ্চা উভয়ে খায় আলহামদুলিল্লাহ। আর এটা খাওয়ার পর মানে ছাগলের মধ্যে একটা চাকচিক্য একটা ভাব চলে আসে। মানে আমাদের এখানে অনেকেই মনে করে যে এই সমস্ত ঘাসগুলো ছাগলে খায় না, আসলে এগুলো প্রচুর পরিমাণ খায়। আপনাদের এদিকেও যদি মনে করেন যে এই সমস্ত ঘাসগুলো থাকে, অবহেলা না করে আপনারা এই সমস্ত ঘাসগুলো দিয়ে ছাগলের খামার পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিত্য নতুন হাঁস, মুরগি, গরু, ছাগলের ভিডিও দেখতে চান, ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি নিত্য নতুন ভিডিও দিব।